সবার মোবাইলে কল অটোমেটিক ফরওয়ার্ড হচ্ছে। কল অটোমেটিক ফরওয়ার্ড বলতে বোঝানো হচ্ছে আপনার মোবাইলে যদি কোনো কল আসে সেই কলটি চলে যাচ্ছে অন্য কোনো নাম্বারে। তো এটা জানার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে যেতে হবে আপনার ডায়ালে। ডায়ালে গিয়ে আপনাকে এখানে টাইপ করতে হবে *#62#। তারপরে আপনার যে সিমে দেখতে চান সেই সিমটিতে আপনি ক্লিক করবেন, কল দিবেন। কল দেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন কোন নাম্বারে হচ্ছে। আমার এই নাম্বারটিতে হচ্ছে, ঠিক আছে। কল ফরওয়ার্ডিং সিন্স এই নাম্বারে, নাম্বারটি আমার জানা নেই কোন নাম্বার এটা, এটা কোন ধরনের নাম্বারে যাচ্ছে তাও আমার জানা নেই। তো আচ্ছা যাই হোক, তো আমি আমার দ্বিতীয় সিমে দেখি, দ্বিতীয় সিমে দেখলেও বুঝতে পারবো। সিম টুতে দেখি, সিম টুতে আপনার দেখা গেছে ভয়েস এবং সিম দুইটাই হচ্ছে। তো এখন কথা হচ্ছে এই যে ফরওয়ার্ড হচ্ছে, এই ফরওয়ার্ডটা বন্ধ করব কিভাবে? এটা মোটেও আমার জন্য নিরাপদ না, কারণ আমি কোথাও কল দেব সেটা আবার ইয়া হবে, মানে ফরওয়ার্ড হবে, সেটা ঠিক না। তো এটা বন্ধ করার জন্য সিম্পলি আমাকে যেটা করতে হবে, ##002#, তারপরে যে সিমের বন্ধ করতে চাই ওই সিমে যাব। প্রথমে আমি এক একটা বন্ধ করি। ওকে, কল ফরওয়ার্ডিং সাকসেসফুল। ওকে, এবার আমি ইনশিওর হওয়ার জন্য যে এটা বন্ধ হয়েছে কিনা আমি আরেকবার ট্রাই করে দেখতে চাই। একে আমরা বন্ধ করেছিলাম, এখন দেখেন not forwarding, not forwarding সব চলে আসছে, ঠিক আছে। তো আমরা এভাবে দুইও দেখব। প্রথমে দুই বন্ধ করে নিই। তো দুই বন্ধ করার জন্য আমরা হ্যাশ হ্যাশ, তারপরে আমরা 002# দুইয়ের নাম্বারে কল করি। ওকে, সাকসেসফুলি ফরওয়ার্ড বন্ধ হওয়ার কথা। তো এখন আমরা এটা দেখি যে বন্ধ হয়েছে কিনা। ওকে, সব বন্ধ হয়ে গেছে। তো এভাবে করে আপনি খুব সহজেই আপনার কল ফরওয়ার্ডিং আপনি বন্ধ করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।